সাধন ছাড়া, ভজন ছাড়া সাধ্য বস্তু কখনো পাওয়া যায় না। সেজন্য এই কার্তিক মাস আমাদেরকে শুদ্ধাতি শুদ্ধ মাস, আমাদেরকে এই কার্তিক মাস নিয়ম সেবা পালন করা উচিত। এই মাসে পরঘরে গিয়ে অন্ন সেবা, অর্থাৎ অন্যের ঘরে গিয়ে অন্ন সেবা করা, পরনিন্দা চর্চা, অন্যের দোষ ত্রুটি দেখা। অন্যের দোষ ত্রুটি সেই দেখে যার হৃদয়ে অনেক খালি জায়গা রয়েছে, যার হৃদয় ভর্তি প্রেম, সে অন্যের দোষ ত্রুটি দেখবার জায়গা খালি কোথায়? পুরো জায়গা তো ভরাট। তোমার যদি কাছে একটা কলসি থাকে, কলসি যদি ভরাট থাকে কানায় কানায়, তা তুমি তো তার মধ্যে আর অন্য কিছু প্রবেশ করার জায়গা কোথায় পাবে? যে কলসি ভরাট নেই, তার মধ্যে অন্য কিছু প্রবেশ করাতে পারো। তাহলে তোমার হৃদয়ে যে কলসি যদি পূর্ণরূপে প্রেমে ভরা থাকে, অন্যের পরনিন্দা, পরচর্চা, অন্য কি করলো না করলো, এ ভালো এ মন্দ, এইসব কিছু, এগুলো সে তখনই করে যার হৃদয়ে প্রেমের অভাব আছে, ভক্তির অভাব আছে। তাই তোমাকে কি করতে হবে, আস্তে আস্তে তোমাকে ভজন পথে এগোতে হবে। গুরু পাদপদ্মে যারা আশ্রয় করেছো তারা ধীরে ধীরে ভজন পথে যত এগোবে, ব্যাক টু গড হেড। তুমি তাড়াতাড়ি সকাল সকাল ভজনটি সেরে ভগবত ধাম যেতে হবে তোমাকে। এই যে জগতে আমরা আছি না, এটা একটা ভাড়ার ঘর। তাহলে এই ভাড়ার বাড়িতে কতদিন থাকবে তুমি? আপন ঘরে যেতে হবে তো। বলছে তোমার এই দেহটাও ভাড়ার ঘর, পিতামাতার দান, এটাও তোমার নয়। যে বাড়িতে আছো এটাও তোমার নয়। তা তোমার কি? বলছে আমার গোবিন্দ, গোবিন্দ আছে একমাত্র আমার। তাহলে আমার বলতে যদি কেউ থাকে একমাত্র তিনি হলেন শ্রী গোবিন্দ। তাই সেই গোবিন্দকে, নিজের জনকে যদি তুমি নিজের মতো করে ভালোবাসতে পারো, তাহলেই তোমার ভালোবাসার সার্থকতা লাভ হবে। তাহলে কোথায় ভালোবাসতে হয় আমরা জানি না, কারণ আমাদের মন তো গোবিন্দ চরণে নেই। তাহলে আমাদের মন কোথায়? স্ত্রীর কাছে, স্বামীর কাছে, সন্তানের কাছে, টাকা কড়ি অর্থ বিষয় আশয়ের কাছে থাকে। তাই গোবিন্দ কি করেন, আমাদের সেই মনটাকেই চুরি করেন। তাই জন্য তুমি যেটা শ্রবণ করলে সেটা শুধু শ্রবণ করলেই হবে না, সেটা অন্তরে ধারণ করতে হবে। তাই বলছেন এবার যে কার্তিক মাসে কেউ যদি দামবন্ধন লীলা একবার শ্রবণ করে তার ভববন্ধন ঘুচে যায়। তাহলে মায়ার বন্ধনে তাকে যে বেঁধে রেখেছে না, তুমি দেখতে পাচ্ছ না। বলছেন কোথায় বেঁধে রেখেছে, আমি তো খোলা। বলছেন না খোলা না, তুমি যদি খোলা হতে তাহলে সংসার ছেড়ে তুমি চলে যেতে পারো? এখনই তোমাকে বলা হয় তুমি সবকিছু ফেলে রেখে বৃন্দাবনে চলে যাও, যেতে পারবে? বলবে না, আমি চলে যাবো, আমার ছেলেটা কি খাবে, আমার বর যখন রাত্রেবেলা এসে খেতে চাইবে তাকে কি খেতে দেবো? তাহলে আমার ঘরে আলমারিতে টাকা কড়ি, অর্থ সম্পত্তি, বাড়ি ঘর, এই সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে আমি চলে যাবো? বলছে কেন যেতে পারছো না? বলছে মায়া তোমাকে বেঁধে রেখেছে, তার বন্ধন খুলে যাওয়া অত সহজ নয়। বলছে তুমি তাকিয়ে দেখো এই সংসারে সবাই বন্ধনে আবদ্ধ, মায়ার বন্ধন, মানে যে এই মায়ার জগতে এসেছে তাকে মায়া বেঁধে ফেলেছে। এটাকে বলে মহামায়ার সংসার, মায়া মায়ার বন্ধনে আমাদেরকে বেঁধে রেখেছে। তাহলে বলবেন তাহলে কি উপায় হবে, আমাদের খুলে দেওয়ার কি কেউ লোক নেই? বলছে যার দিকে তাকাচ্ছ সেই বন্ধনে বাধা রয়েছে। বলছেন একজন আছে খুলে দেওয়ার। বলছে কে? বলছে যার হাত খালি আছে, খোলা আছে, সেই খুলে দিতে পারে। সবাইকে যদি সবাই বেঁধে রাখেও, একজন যদি সবাইকে বেঁধে রাখে তাহলে তো আমরা অন্য কেউ ছাড়াতে পারবো না। বন্ধন খুলে দিতে পারবো কি? পারবো না তো। তাহলে বন্ধন কে খুলে দিতে পারে? যার হাত খোলা আছে। কার হাত খোলা আছে? শ্রী গুরুদেবের হাত খোলা আছে। তিনি কৃষ্ণের একান্ত নিজের জন। গুরুদেব কৃপা করে যদি আমার বন্ধনকে খুলে দেন তাহলে আমি বন্ধন মুক্ত হতে পারি। তাই তো জীব ঘুমিয়ে আছে, তাই আজ উচ্চস্বরে কাঁদে গোড়া, জীবেরও লাগিয়া চেতন করেন জীবের কৃষ্ণ নাম দিয়া। শোনমিশ্র কলিযুগে নাহি তব যজ্ঞ, যেজন আমার কৃষ্ণ ভজে তার মহাভাগ্য। এতএব ঘিরে ফিরে কৃষ্ণ ভজ গিয়া, খুঁটিনাটি পরিহারি একান্ত হইয়া, সাধ্য সাধন তত্ত্ব যা কিছু ওই হরি নামের মধ্যে দেখে আছে সকল কিছু। নাম নামই অভেদ। বীজের মধ্যে বৃক্ষ যেমন দেখা নাহি যায়, নামের মধ্যে নামই আছে জানিও নিশ্চয়। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সঙ্গে আছেন আপনি শ্রীহরি। তাহলে নাম কৃষ্ণ নাম আর কৃষ্ণ আলাদা নয়। তাহলে জপিতে জপিতে যাবে প্রেমাঙ্কুর হবে, সাধ্য সাধন তত্ত্ব তবে জানিবে। গুরুদেব কি করলেন? আমি আছিলাম কীট, কিসের কীট? মলের কীট। আছিলাম কীট, ওই মলের মধ্যে থাকতাম আর ওই মল খেতাম, বেশ আনন্দ লাগতো। আছিলাম কীট, শাস্ত্র বললেন লাগি তো বড়ই মিট। গুরুদেব আমার কানটি ধরে গৌর গোবিন্দ পদে বাঁধি দিলা গিট, বলে পালাবি কোথায়? তাহলে গুরুদেব আমাকে জানালেন আমার কে আমি, আমি কে? বললেন আমি অমুক দাস ব্যানার্জি চ্যাটার্জি সাহা। বললেন না, ওটা দেহগত উপাধি, তুই আসলে কে? মহাপ্রভু কে জিজ্ঞেস করেছেন সনাতন গোস্বামী, প্রভু বলো আমি কে, কেন আমায় যারে তাপত্রয় ইহা নাহি জানি, বলো কেমনে মোর হিত হয়। সনাতন গোস্বামী সনাতন শিক্ষায় মহাপ্রভুকে বলছেন প্রভু বলো আমি কে। কখন আমরা প্রশ্ন করেছি আমি কে? আপনাকে যদি বলা হয় আপনি কে, বলবেন আমি অমুক, আমি বাড়ির মালিক, আমি একজন ডক্টর, আমি গ্রামের মোড়ল, আমি কাউন্সিলর, আমি চেয়ারম্যান, আমি অমুকের বাবা, অমুকের মা, অমুকের ঠাকুমা, আমি নীলের দিদি, নীলের দিদা, আমরা এই তো পরিচয় দিই। বললেন আসলে তুমি কে? ওটা তোমার দেহগত উপাধি, তুমি জন্মগ্রহণ করে যে উপাধিটা পেয়েছো, আসলে তুমি কে? তাহলে জীবের স্বরূপ জীব নিত্য কৃষ্ণ দাস বা দাসী, জীব তাহা ভুলি গেলা, সেই দোষে পিচাসী মায়া তারে গলাতে বান্ধিলা, কবু স্বর্গে উঠায় কবু নরকে নামায়, দণ্ড দিয়ে রাজা যেন নদীতে চুবায়। তাহলে এই যে আমরা এই সংসারে অনন্ত দুঃখ, অনন্ত যাতনা, অনন্ত কষ্ট কেন পাচ্ছি? না কৃষ্ণ ভুলে গেছি, তাই জন্য এত কষ্ট পাচ্ছি, যাতনা পাচ্ছি। তাহলে এর থেকে পরিত্রাণের উপায় কি? কৃষ্ণ বলে যদি জীব ডাকে একবার, মায়াময় দুঃখের সাগর হতে কৃষ্ণ তারে করে পার। দেখেছো? একবার তুমি ডাকতে পারো, আর গোবিন্দ আমি তোমার, তুমি আমার, তাহলে সব হয়ে গেল। মন থেকে, অন্তর থেকে, ভক্তিতে, ভালোবাসায় একবার বলতে হবে তুমি আমার, আমি তোমার। তাহলে এই ডাকতেই তো পারি না, তাই জন্য আমাদের ডাক তার কাছে পৌঁছায় না। ডাক্তার, ডাক্তার মানে কি? তাকে ডাকতে হবে, সেই ডাকই তো আমাদের কাছে পৌঁছায় না। আমাদের যে রোগটা হয়েছে ভবরোগ, তাহলে রোগ হলে আমরা কি করি? ডাক্তারের কাছে যাই না? তাই মহাজন বললেন ডাক্তার, তাকে ডাক, এখনো সময় আছে, নাহলে যেদিন তার ডাক আসবে সেদিন চলে যেতে হবে। তাহলে আসা যাওয়াই সার হবে। তাহলে যে কারণে আসলে এই সংসারে, সেই কারণ সার্থক হবে না। তাহলে আমরা এখানে কেন এসেছি? আহারে নিদ্রা ভয় মৈথুন বললেন না, কৃষ্ণ ভজিবার তরে জীব সংসারেতে আইনু। তাহলে আমরা এই সংসারে এসেছি কৃষ্ণ ভজন করবো বলেই তো, কিন্তু কৃষ্ণ ভজনে তো আমার হলো না। সারাদিন কি করছি আমরা? আবল তাবল কত কথা বলছি, কত আনাড়ির মতো কথা বলছি, যে কথায় কৃষ্ণ নাই, রাধারানী নাই, প্রেম, আমরা আবল তাবল শুধু সকাল থেকে রাত পর্যন্ত কথা কথা বলে যাচ্ছি। ফোনের চার্জ শেষ হয়ে যাচ্ছে, তাও চার্জে বসেই কথা বলে যাচ্ছি, যে কথা পারমার্থিক উন্নতি হয় না। বললেন যেদিন সাধন করবে, ভজন করবে, যেদিন তাকে ভালোবাসবে, সেদিন জানবে এই সংসারের সব কথাই এক কথা। তাহলে আসল কথাই কৃষ্ণ কথা, কৃষ্ণ কথাই একমাত্র জগতের সার কথা, বাকি সব মনোব্যথা। সংসারের কথা হৃদয়কে জ্বালায়, হৃদয়কে পোড়ায়, কৃষ্ণ কথা হৃদয়কে শীতলতা দান করে। তাই মন কহ তো কৃষ্ণ কথা। তাই বললেন দিবস রজনী আবল তাবল কত না পাচাল পারো, অমন শত কথার মাঝে একটি বার কি তুমি হরি বলিতে নারো।
আজকে তোমার জীবন ধন্য হলো যেটুকু তুমি সৎসঙ্গে এলে, সাধু সঙ্গে এলে, কৃষ্ণ কথা শ্রবণ করলে। আজকে মা তোমাদের জীবনও ধন্য হলো যারা তোমরা আজ এই পুণ্যতিথিতে বসে কার্তিক মাসে ভগবানের দাম বন্ধন লীলা শ্রবণ করলে, তাদের জীবন ধন্য হলো। শাস্ত্র বলেন দাম বন্ধন শ্রবণ করলে জীবের ভববন্ধন ঘুচে যায়, অন্তিমে গোবিন্দ পাদপদ্ম লাভ হয়। তাই এসো আমরা আন কথা ছেড়ে দিয়ে শুধু কহত কৃষ্ণ কথা। আজকে আর সময় নেই, অনেকটা সময় হয়ে গিয়েছে। আজকে আমাদের এখানে ভাগবত কথা বিশ্রাম রইল। আবার যদি কখনো তোমাদের মতো রসিক ভাবুক প্রেমিক ভক্তের সান্নিধ্য লাভ হয় শ্যামসুন্দরের, আবার হরিকথা হবে, কৃষ্ণ কথা হবে, ভাগবত কথা হবে। আগামীতে ভাগবত কথা বলবো আর বাসনা রেখে আজকে এখানে ভাগবত কথা বিশ্রাম রাখছি। একবার উলুধ্বনি দাও যাবে। নিতাই গৌর প্রেমানন্দে বদন করে হরি হরি বলো, নিতাই গৌর প্রেমানন্দে বদন করে হরি হরি বলো, নিতাই গৌর প্রেমানন্দে বদন করে হরি হরি বলো। জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় হোক জয় হোক জয় হোক।